বলে ছাব্বিশ রান বল হাতে ভয়ঙ্কর জাদুকর রিশাদ হোসেন যেন বাংলার রশিদ খান যেখানে সবাই ব্যাট হাতে ঢুকেছেন সেখানে দুশো স্ট্রাইক রেটে ব্যাট করেছেন রিশাদ শুরুর দিকে যখন সহজে জয় পাচ্ছিল ওয়েস্ট ইন্ডিজ তখন একাই শুরুর পাঁচ উইকেট তুলে নিলেন এই লেগ স্পিনার ঋষাদের বলে ব্যাটে দারুণ দিন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন দলের ব্যাটাররা যখন ব্যাট হাতে ঢুকেছে সেখানে শেষ দিকে ব্যাটিং নেমে তেরো বলে ছাব্বিশ রানের ইনিংস খেলেছেন ঋষাদ হোসেন তবে ঋষাদ হোসেন জানেন তার আসল কাজটা ব্যাটিং নয় বোলিং তাই তো নিজের জাদুর সেই বোলিং পারফরমেন্স লুকিয়ে রেখেছিলেন তিনি শুরু থেকে ওয়েস্ট ইন্ডিজের মার্কুটে ব্যাটিং শুরুতেই দুই ওপেনার মিলে গড়েছিলেন পঞ্চাশ রানের পার্টনারশিপ তবে সেখানেই ধরা হচ্ছিল ক্যারিবিয়ানরা হয়তো হেসে খেলেই জিতবে এই ম্যাচ তবে তখনই দৃশ্যপটে আসেন দেশের একমাত্র স্বীকৃত লেগ স্পিনার ঋষাদ হোসেন আর তার ঘূর্ণিতেই যেন একের পর এক উইকেট হারায় কেরিবিয়ান রা ওয়েস্ট ইন্ডিজের শুরুর চার উইকেটই পরে ঋষাদ হোসেনের বোলিংয়ে দুর্দান্ত খেলতে থাকা ব্র্যান্ডন কিংকে ৪৪ রানে নুরুল হাসান সোহানের ক্যাচ করে ফেরান ঋষাদ হোসেন তার আগেই অলিককে এলবি ডাব্লিউর ফাঁদে ফেলে আউট করেন তিনি এরপর একে একে কেচি কার্টি শেফন রাদারফোর্ড সবাইকেই ফিরেছেন এই দেশ খুশি লেগ স্পিনার রিশাদ হোসেনের পঞ্চম উইকেটে পরিণত হন রষ্টম চেসো এবারও সেই একই দৃশ্য নুরুল হাসান সোহানের ক্যাচ আর রিশাদ হোসেনের বোল্ট একজন লেগ স্পিনারের অপেক্ষা বাংলাদেশ দল করেছে দীর্ঘদিন সেই দীর্ঘদিনের অপেক্ষার পরে রিশাদ হোসেন জায়গা পেয়েছেন জাতীয় দলে আর সুযোগ পাওয়ার পর থেকেই একের পর এক বোলিং এবং ব্যাটিংয়ে দলের ভরসা হিসাবে নিজেকে প্রমাণিত করেছেন